প্রেগনেন্সিতে নর্মালি ওজন তো বাড়েই, সেটা ইউজুয়ালি কীরকম হয়, একটা নর্মাল যাদের ওয়েট তাদের ক্ষেত্রে দেখা যায় দশ থেকে বারো কেজি অবধি ওয়েট বাড়তে পারে। যারা কম ওয়েট তাদের দশ থেকে পনেরো কেজি অবধি ওয়েট বাড়লেও কোনো অসুবিধা নেই। যারা খুব ওভার ওয়েট তাদের আমরা বলি আট থেকে দশ কেজি ওয়েট বাড়লে ভালো। এবং ওয়েটটা বাড়ে কেন? ওয়েটটা ইউজুয়ালি বাড়ে প্রেগনেন্সিতে ব্লাড ভলিউম বেড়ে যায় অনেক বেশি এবং প্রজেস্টেরন হরমোন শরীরে বেড়ে যাওয়ার পরে বলে অনেক ওয়াটার রিটেনশন হয়, এই জন্যে ওজন বাড়তে পারে। অথবা বাচ্চার যে ওয়েট সেটা বাড়তে পারে, বাচ্চারা ক্রমশ বড় হচ্ছে এবং আমাদের শরীরে অনেক বেশি ফ্যাট জমে, ফ্যাট ফ্যাট ডিপোজিশনের জন্য ওজন বাড়তে পারে। অতএব এই ওজন বাড়াটা নর্মালি স্বাভাবিক। তাহলে অ্যাবনর্মালি কোথায়? যদি বেশি ওজন বেড়ে যায় তাহলে অ্যাবনর্মাল, যদি খুব বেশি ওজন বেড়ে যায় তাহলে কি ভাবতে হবে? তাহলে আপনাকে ভাবতে হবে ওনার পরবর্তীকালে কিছু কিছু প্রবলেম হয়, সেগুলো আমাদের হাইপোথাইরয়েডিজম থেকে ওজন বেড়ে যেতে পারে, অথবা দেখা যায় ওনার প্রি এক্লেমসিয়া ডেভেলপ করছে, সেক্ষেত্রে ওজন বেড়ে যেতে পারে তাড়াতাড়ি। সেগুলো আমাদের চেক করে দেখতে হবে যে ওনার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে কিনা, অন্য কোনো প্রবলেম হচ্ছে কিনা। আদারওয়াইজ নর্মাল প্রেগনেন্সিতে নর্মাল দশ থেকে বারো বারো কেজি ওজন বেড়ে যাওয়াটা একটা স্বাভাবিক ব্যাপার। ধন্যবাদ।